জয় শ্রীকৃষ্ণ। কখনো কি একা বসে মনে প্রশ্ন জেগেছে যে এইসব আমার সাথেই কেন হচ্ছে? কখনো কি সকালে ঘুম থেকে উঠে মনে হয়েছে জীবনটা যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ছে, কেউ কি বোঝানোর নেই, কোনো আশ্রয় নেই? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে বিশ্বাস করুন, এই কথাগুলো শুধুমাত্র আপনার জন্যই। কারণ আজ আমরা কথা বলছি সেই সব সখা, সেই পরমাত্মা, সেই পথ প্রদর্শকের কথা, যিনি শুধু অর্জুনকেই নয়, সমগ্র মানব জাতিকে জীবনের পথ দেখিয়েছেন। তিনি হল ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের বাণী কেবল ধর্মগ্রন্থের পাতায় বন্দী নয়, তার কথা আজও আমাদের জীবনের প্রতিটি সমস্যার, প্রতিটি জটিলতার উত্তর হয়ে বেঁচে আছে। কুরুক্ষেত্রের যুদ্ধ যেমন প্রাসঙ্গিক ছিল, তেমনি আজও তার বাণী জীবন্ত। আজ আমরা জানব ভগবত গীতার এমন কিছু অমূল্য ভাবনা যা শুধু আপনাকেই প্রেরণা দেবে না, হয়তো বহুদিন ধরে খুঁজে চলা প্রশ্নগুলোর উত্তরই দিয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। এর মানে এই নয় যে ফলের আশা ছেড়ে দিবেন। এর মানে হলো এমন নিষ্ঠার সাথে কাজ করা যেন ফল নিয়ে ভয় পাওয়ার প্রয়োজন নেই। তুমি যে কাজ করেছো সেটাই যেন তোমার নিজের ঘর, এই ভাব নিয়ে কাজ করো, কারণ তুমি যা করবে সেটাই তোমার কাছেই ফিরে আসবে। শ্রীকৃষ্ণ আরও বলেন, মানুষ নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু। আমরা অনেক সময় বলি, আমরা পাশে কেউ নেই, আমার পাশে কেউ নেই, কিন্তু কখনো কি নিজের মনের সাথে বন্ধুত্ব করেছি যে নিজের মনকে জয় করতে পারে সেই প্রকৃত যোদ্ধা? অর্জুনের সবচেয়ে বড় যুদ্ধটা শত্রুর সাথে নয়, তার নিজের ভেতরের ভয় আর দ্বন্দ্বের সাথেই ছিল। আর সেই ভয় জয় করলেই সে বীর হয়ে উঠেছিল। যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হবে ভালোই হবে, এই কথা শুনলে অনেক সময় রাগ লাগে, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক গভীর সত্য আমরা তখনই বুঝি যে যখন সময় নিজেই উত্তর দিতে দিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার প্রতিটি পদক্ষেপে আছি, তুমি শুধু ভরসা রাখো। যা পাওনি তা হয়তো তোমার জন্য ছিল না, আর যা আসবে তা সঠিক সময়ে আসবে। ইন্দ্রিয় সংযমই আসল শক্তি। মানুষ অনেক কিছু জানে, কিন্তু নিজেকে জানে না। নিজের রাগ, লোভ, কামনা এই সবকে যে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত বিজয়ী। শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে স্মরণ করে আমি তার রক্ষক হই। নামের মধ্যেই আছে শক্তি, আছে আশ্রয়। সত্য কখনো মনে মরে না। মিথ্যার হয়তো সাময়িক জয় থাকে, কিন্তু সত্য চিরন্তন। মহাভারতে জয়ী হয়েছিল তারা, তাদের পাশে ছিল সত্য। শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি সত্যের পথে থাকো তবে আমি তোমার সাথে আছি। যার কাছে লাভ ক্ষতি, জয় পরাজয় সমান, সেই প্রকৃত যোগী। প্রশংসা বা নিন্দা দুটোই বাইরের বিষয়। যে স্থির থাকতে পারে সেই নিজেকে চিনতে পারে। জীবনের উত্থান পতনের মাঝেও যে মনকে ভারসাম্য রাখতে পারে সেই প্রকৃতি জ্ঞানী। এই সারাংশের সব কিছুই নশ্বর, শুধু আত্মাই অমর। শরীর বদলায়, কিন্তু আত্মা নয়। প্রিয়জন হারানোর দুঃখ অসীম, কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন, যাকে আমরা হয়েছে হরিয়েছি হারিয়েছি, যে সে শেষ হয়ে যায়নি, যে শুধু অন্য যাত্রায় এগিয়ে গেছে। শ্রীকৃষ্ণ প্রেম চান, দান নয়।
একটি পাতা, একটি ফুল আর একটি জল ভালোবাসা দিয়ে দিলে সেটাই তার কাছে অমূল্য। ভক্তি মানে বড় আয়োজন নয়, ভক্তি মানে সরল হৃদয়ের ডাক। তিনি বলেন, যে সত্য মনে আমার শরণ নেয় তাকে আমি কখনো ত্যাগ করি না। তুমি যত বড় অপরাধী হও, আমার স্মরণে এলে আমি তোমাকে গ্রহণ করি, কারণ ভগবান কখনো কাউকে ছাড়ে না তখন যতক্ষণ না মানুষ নিজেই তাকে ছেড়ে দেয়। কর্মই ভক্তি, নিষ্ঠার সাথে নিজেই কর্তব্য পালন করাই পূজা। স্বার্থহীনভাবে কাজ করলে সেই কাজ ঈশ্বরের কাজে অর্পণ হয়ে যায়। ক্ষম ক্ষমাই প্রকৃত শক্তি। ক্ষমা দুর্বলতা নয়, এটাই সব থেকে বড় বীরত্ব। মনেই বন্ধু, মনেই শত্রু। মনকে জয় করতে পারলে দুনিয়াকে জয় করা যায়। আর শ্রীকৃষ্ণ প্রত্যেক প্রাণীর হৃদয়ে বাস করেন, তাই কাউকে কষ্ট দিতে হয় না। হে শ্রীকৃষ্ণ, যে এই শ্রীকৃষ্ণের বাণী শুনছেন তাকে যেন সমস্ত দুঃখ থেকে নাশ করে দাও। আর যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে লিখবে রাধে রাধে, তাকে যেন সমস্ত দুঃখ থেকে একদম নিরাপদ করে দাও।